গত ষোলো বছরে বাংলাদেশে ইসলাম ইসলামী আন্দোলনের উপর এবং আপামার ছাত্র জনতার উপর ইতিহাসের বর্বরিত হত্যাকাণ্ড চালিয়েছে আপনারা জানেন দুই হাজার নয় সালে পিলকারা হত্যাকাণ্ডের মাধ্যমে এদেশে দেশপ্রেমিক নাগরিকদেরকে হত্যা করা হয়েছে দুই হাজার তেরো সালের আঠাশে ফেব্রুয়ারি আল্লাবা দেলোয়ার হোসেন সাইদির রায় পরবর্তী সারা দেশে গণহত্যা সংগঠিত হয়েছিল দুই সালের পাঁচ মে এ আমাদের এদেশের মাধ্যমিক শিক্ষার্থীদের উপর গণহত্যা এবং শিশু হত্যা সংঘটিত হয়েছিল এভাবে আপনারা জানেন আমাদের ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের উপর হত্যাকাণ্ড চালিয়েছিল আগ্রাসনের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে বুয়েটের মেধাবি শিক্ষার্থী আমাদের ভাই আবরার পাল শহীদ হয়েছে এভাবে গত ষোলো বছরে আমাদের নেতৃবৃন্দকে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার কারণে আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার কারণে শহীদ করা হয়েছে আজকের এই প্রোগ্রামের জাতীয় সমাবেশের শুরুতে গভীর শ্রদ্ধার সাথে আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি সাথে সাথে জুলাই বিপ্লবের আবু সাইদ শান্ত থেকে শুরু করে শহীদ আলী রায়হান দুই হাজারের অধিক যে সমস্ত ভাই শহীদ হয়েছে সকল শহীদদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল শহীদদের জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক আল্লাহুম্মা আমিন আমিন প্রিয় উপস্থিতি আপনাদের অনুরোধ করব আজকের এই জাতীয় সমাবেশ থেকে আমাদেরকে বাংলাদেশ প্রশ্নে ঐক্যবদ্ধ হইতে হবে দেশের স্বাধীনতা সার্বভৌত অখণ্ডতার প্রশ্নে বৈষম্যহীন করার প্রশ্নে আমাদেরকে কাজ করে যেতে হবে। সেই আজকে বাংলাদেশ জামাত ইসলামী যে সাত আমাদের সামনে নিয়ে এসেছে সেই সাত দফা বাস্তবায়ন না হওয়ার আগ পর্যন্ত আমাদের কি আরেকটি বিপ্লবের ডাক দিতে হবে আমরা কি প্রস্তুত আছি আগামী বিপ্লব হবে ইসলামের বিপ্লব ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইনসাপের বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাসী ছাত্র জিন্দাবাদ